আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও বানজি গাই দেখাইতেছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের মধ্যে গরু দেখার জন্য এসেছি। পঞ্চাশ, পাঁচপান্ন, ষাটের মধ্যে গরু লোয়ার জন্য এরকম যদি উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডি, নেকমরদন, জাদুরানি। যারা যেখান থেকে লোয়ার জন্য উদ্যোগ্য থাকবেন তাদের জন্য ভিডিও ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো এরকম গরু নিলে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ও কাকু, ও কাকু, কী দাম কত এখানকে? ও কাকু,
চল্লিশ দাম চেয়েও তুই একটা তুই একটা ইনসাম মতো দাম করে দে।
কী দাম কত এখান?
কাটা হাজারে করবে, কত কাটা হাজার, কত কাটা হাজার।
প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বিশাল বড় হাট নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। ওই মহাজন, কী দাম কত এখান? কী দাম কত? সাড়ে সাতান্ন। কত হলে ছড়ে দিবেন? উনষাট। পঞ্চাশ, পাঁচপান্ন, ষাটের মধ্যে গরু লোয়ার জন্য উদ্যোগ্য। এইরকম বাঞ্জি গাই লোয়ার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই নিতে পারবেন। ওই মহাজন, কী দাম কত এখান?
এটার দাম বলতেছে দুই এক হাজার কম ষাট, কেউ ষাট পুরা বলে।
হ্যাঁ, কত হলে ছড়ে দিবেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, এই ষাটের উপর এক দেড় হাজার হলে ছাড়ে দেবো।
কত হলে ছড়ে দিবেন? আর জোড়াটা জোড়াটা
এই জোড়াটা বলছে আঠারো উনিশ, এগুলা মনে করেন যে পঁচিশ চাইছি, বাইশ তেইশ হলে বাঁচে দেবো।
কত হলে ছড়ে দিবেন? বাইশ তেইশ হলে বেচে দিবেন।
হ্যাঁ, এই সব যাচ্ছে।
প্রিয় দর্শক, যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু লোয়ার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই এরকম ধরনের গরু যারা যেখান থেকে দেখতেছেন। ওই মহাজন, কী দাম কত জোড়াটা তোমার?
হ্যাঁ, আমার জোড়াটার দাম করেছে এক লাখ,
এক লাখ। কত হলে ছড়ে দিবেন?
এই পাঁচ সাত হলে ছেড়ে দেবো।
পাঁচ সাত হলে ছড়ে দিবেন। বয়স আগর।
আগর।
প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। কী দাম কত মহাজন এখান? ষাট ভাঙবা খাওয়া যায় পঞ্চাশ। কত হলে ছড়ে দিবেন? পঞ্চাশ উপর হলে ছড়ে দিবেন। বয়স আগর। তোমার কী দাম কত মহাজন?
পঁয়তাল্লিশ,
কত হলে ছড়ে দিবেন?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ওই মহাজন কী দাম কছেন? ওই মহাজন, ওই ওই ভাই কী দাম কছে এখান? বাউন্ন চা যান ক আছে কত? কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে। জি কী দাম কত ভাই এখান?
পঞ্চাশ করেছে, পাঁচপান্ন হলে ছেড়ে
পঞ্চাশ। কত হলে ছড়ে দিবেন? পাঁচ পান হলে ছাড়ে দিবেন। বয়স আগর।
আর ওর ভাই ওর মুখটা ভিডিও করে আপনার বাসা কোথায় ভাই? বাসা
সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন খামারি লালন পালনের জন্য যারা নেবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বারবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে ভিডিওটা আমার শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি এরকম ধরনের গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট সপ্তাহে একদিন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। চট্টগ্রাম যাচ্ছে, যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি। আপনাদের লাইরি নেকমরদ জাদুরানি যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বলবার বলতেছি ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি। লাইরি নেকমরদ জাদুরানি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন।
আর এরকম ধরনের ভুট্টি গরু যদি লোয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই যদি ভুট্টি গরু যারা যেখান থেকে দেখছেন ভুট্টি গরু যদি লোয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই এরকম ছোটো ছোটো গরু যারা নেবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. ভুট্টি গরু যদি লোয়ার জন্য ভুট্টি যে ধরনের ভুট্টি নেবেন সেই ধরনের ভুট্টি দেওয়া যাবে। যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই দিতে পারবো। দেখেন কত সুন্দর ভুট্টি গরু। হুম তুই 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 সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা রাস্তা পাবেন। যারা যেখান থেকে দেখতেছেন আজকে দুইটা গাড়ি লোড দিচ্ছি, যাচ্ছে চট্টগ্রাম। এরকম ধরনের গরু চট্টগ্রাম যাচ্ছে। যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। প্রিয় দর্শক যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এরকম ধরনের আরিয়া গরু যদি লোয়ার জন্য না চাইলে আরিয়া গরু লোয়ার জন্য যদি যোগ্য থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে। ভাই আসসালামু আলাইকুম, সালাম দিচ্ছি ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, গরু কাটা কিনছেন?
গরু কিনছি আঠাশটা।
বাসা কোথায়?
চট্টগ্রাম
চট্টগ্রাম কোন জায়গায়?
পটিয়ায়
পুটিয়া। কটা গরু কিনছেন ভাই?
আঠাশটা কিনছি,
আঠাশটা গরু কিনছেন। গরু কি দাম দাম বেশি না কম?
আছে মোটামুটি, বেশি এনা কমও না, মোটামুটি চলে।
মোটামুটি চলে বাজার, চলে। সুপ্রিয় দর্শক চট্টগ্রাম, আপনার নামটা কি ভাই?
Mohammad Muktar Hossain,
Muktar Hossain. যদি আপনাদের গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন চট্টগ্রাম পুটিয়াতে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই একটু আপনার নাম্বারটা দেন।
zero eight one four one six zero one five one.
হ্যাঁ হ্যাঁ One five one. সুপ্রিয় দর্শক দেখাইলাম, যদি ভাইয়ের কাছে যদি গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন, পুটিয়াতে নিতে পারবেন। অর্থাৎ যদি বলেন আমি সহজমিনে নেব, অবশ্যই আমার নাম্বার দেবো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এসেছি জঙ্গলবাড়ি গ্রামে। এইরকম এই গরু যাচ্ছে চিটাগং কক্সবাজার। যদি এরকম ধরনের গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে ব্যবসা বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এইরকম ধরনের গরু চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে পাবেন। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এই গাড়ি চলে যাবে চট্টগ্রাম। যারা চিটাগং থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন যারা যেখান থেকে দেখতেছেন। সুপ্রিয় দর্শক, যদি গরু দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি।